আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি নতুন এক ভিডিও নিয়ে আসা বললাম। আমাদের দীর্ঘ দুই তিন মাস পরে বা আরও কম বেশি হবে, তারপরে আমাদের ট্রেজার এনএফটি পুরোপুরি কামব্যাক আসলো। এখন ফ্রিতেই টোকেন আট হাজার টোকেন দিয়ে আমরা কীভাবে ওই টোকেনে বাই সেল করতেছি, এখন আমি লাইভ প্রুফ আপনাকে দেব। ফার্স্টে আমি ট্রেজারে ঢুকে যাব। ট্রেজারে ঢোকার পরে আমার দেখা যাক, ট্রেজার অ্যাপসে ঢুকতেছি। আচ্ছা, এখানে পাসওয়ার্ড চাইতেছে, আমি পাসওয়ার্ডটা দিতেছি। আচ্ছা, যাই হোক, আমি পাসওয়ার্ড দেওয়ার পরে আমার আইডিতে লগ ইন দিলাম। এখন দেখেন আমি দেখেন আমার কিন্তু রেফার বন্ধ নাই। এ দেখেন করোনা ভাইরাসের পরেও কিন্তু আমার রেফার চলমান, আমাদের টিমে কাজ চলতেছে। এই তিনজন মেম্বার অ্যাড হয়েছে, ঠিক আছে, ভ্যালিড মেম্বারও তিনজন হয়ে গেছে। তা দেখেন আমার টিম কমিশনও কিন্তু স্টার্ট আছে, আমি লেভেল টু এর আইডি। তো আমি এখন রিজার্ভেশন করে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো, ঠিক আছে। দেখেন আমার লেভেল টু এর আইডি এখন লেভেল টু হয়ে রয়েছে, আমি লেভেল ওয়ানে করব, ঠিক আছে। আমার ডলার কম, চুয়াত্তর ডলার, চুয়াত্তর ডলারের উপরে আমি এনএফটি বাই সেল করব। এই কনফার্ম বাটনে চাপ দিলাম। তাই দীর্ঘ দুই মাস পরে এখন এটা কনফার্ম হচ্ছে, যাক ওপেনিং হচ্ছে। এটা এখন বিশ্বের যে কোনো দেশের একজন মানুষের সাথে কালেকশন হচ্ছে। পঁচাত্তরটা কান্ট্রির মেম্বারের সাথে আমার এই এনএফটিটা বাই সেল হবে এখন। তো জাস্ট ওয়ান হইতে টু মিনিটের ভিতরে সব কিছু ওকে করে দিব। আমার ভিডিওটা একটু লম্বা হইতে পারে, আমি একটু কথা কম বেশি হয়ে যায় আমার ভিডিওতে, তার জন্য ভিডিওটা লং লং হয়ে যায়। তো আমি একটা চেষ্টা করি যে তিন মিনিটে চার মিনিটের ভিডিও করুন, এটা হয়ে যায় পাঁচ ছয় মিনিট। তো যাই হোক, ওইটা আপনারা মন দিয়ে দেখেন তো ভালো লাগবো। আর লাস্টে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, নেক্সটে কী ভিডিও চান আমাকে বলবেন, আমি দেওয়ার জন্য চেষ্টা করব। দেখেন অবশেষে আমি পেয়ে গেলাম সাতান্ন ডলারের একটা এনএফটি, ঠিক আছে। তো অনেকে বলেন যে ভাই আমার তো অ্যামাউন্ট আসলে একশো দুইশো, আমার তো এনএফটিগুলো এত কম পাই কেন? ভাই সিস্টেম অনুযায়ী বুঝছেন, আপনি মার্কেট প্লেসে যেই এনএফটিটা পাইছেন, এমন না যে আপনার চুয়াত্তর ডলার ছিল, এই যে চুয়াত্তর ডলার ছিল আপনার চুয়াত্তর ডলার সমান সমান দিল না কেন, এক দুই ডলার কম দিত, এত কম দিল কে? এই যে সাতান্ন ডলার এলো। আমি কি আমার লিডারের অভিযোগ দিতেছি, ভাই আমার এত কম দিল কে? কালকে আমি পাইছি দুই ডলার, আজকে পাইলাম দেড় ডলার। এত বাহানা আমি আমার লিডারের দেই নাই জিন্দিগি তো না। আর এই টিজার এনএফটিতে আমি জানি না কে কতদিনে আসছেন, আমি মাত্র ইনভাইট পাওয়ার পরে একদিনের ভিতরে আমি ট্রেজার এনএফটিতে এন্ট্রি করছি, তাও একশো ডলার দিয়া। আমি ট্রেজার এনএফটি নিয়ে জানছি আগে, বুঝছি, একদিনের ভিতরে সব কিছু জানছি, বুঝছি, অনলাইন নিয়ে ঘাটাঘাটি করছি, ট্রেজার এনএফটি সম্বন্ধে জানছি, আমার লিডারের সাথে একটু সময় দিছি, একটা মিটিং করছি রাত্রেবেলা, রাত্র বারোটার পরে আমি আইডি অ্যাক্টিভ করছি। আইডি অ্যাক্টিভ করেই মনে করেন কাজ শুরু করছি। এখন আমি মাই অপশনে চাপ দেবো। মাই অপশন চাপ দেওয়ার পরে আমার ইনকামটা চালু হয়ে যাব। দেখেন এই যে আমার আজকের ইনকাম আছে এক ডলার তেতাল্লিশ সেন্ট, ঠিক আছে? তাই বিষয়টা হলো এরকম, আপনার এরকম না যে আপনার যা ডলারটা থাকবে ওইটার উপরে আপনার ইনকামটা আসবে, ওইটা থেকে কম ডলারে আপনার ইনকামটা আসবে। তো ইনকামটা কিন্তু প্রতিদিন আসবে। দেখেন আমি চেক অর্ডারে আইসা বললাম, আসার পরে আমি সেলার অপশনে হ্যাঁ অন করলাম। দেখেন সাতান্ন ডলার দিয়ে আমি একটা এনএফটি পাইলাম। এনএফটিটা পাওয়ার পরে সব ফি কাটলো আমার এক ডলার একত্রিশ সেন্ট, আর আমাকে দিল এক ডলার দুই সেন্ট, আর রয়্যালিটিতে যুক্ত হইলো জিরো পয়েন্ট এগারো, ঠিক আছে? তাই বিষয়টা হইলো কি, দেখেন এখানে কিন্তু তিন জায়গায় ডিস্ট্রিবিউট হইলো হ্যাঁ ডলারটা। তাই এটা কিন্তু আপনাদের সাথে আমি লাইভ প্রুফ দেখাইলাম। তা এভাবেই কিন্তু আমাদের ডিস্ট্রিবিউট হয়। এখানে আপনার ইনকাম দিতেছে না, কোম্পানি আপনার থেকে ইনকাম নিতেছে। তা এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন। আর আপনারা কিন্তু ভুলে যায় না, রেফার কিন্তু চলমান, সবাই কিন্তু রেফার করবেন। যে যত বেশি রেফার করতে পারবেন তার তত বেশি ইনকাম আসবে লেভেল টুতে। আর এখানে টিম তৈরি ছাড়া কিন্তু কোনো ব্যক্তি টিকে থাকতে পারে না। আপনারা দেখেন অনেকে এক দুই দিন ধরে রিজার্ভেশন করেন, কিন্তু আমি কিন্তু তার তারও আগের থেকে আমার রিজার্ভেশন চালু আছে, কারণ আমি ডিপোজিট করছি অনেক আগে, ঠিক আছে? তাই দেখেন এখানে যদি তারিখটা বলি, প্রায় সাত তারিখে আমার একটা এনএফটি কিনছিলাম, সাত তারিখে। আজকে কয় তারিখ? বিশ তারিখ। তাই দেখেন আপনাদের থেকে কিন্তু আমি আগায় ছিলাম এই কারণেই, কারণ আমি ট্রেজার এনএফটি নিয়ে জানছি, বুঝছি, ট্রেজার এনএফটি নিয়ে ভালো ভালো কিছু আপডেট আমার পক্ষে আগে দেওয়া <laughs> সম্ভব বলবো না, আমি আগে দেওয়ার চেষ্টা করি। তা কালকেও কিন্তু কিছু কিছু আপডেট দিছি যা আমার আগে কেউই দিতে পারে নাই, তাই সবার জন্য অনেকটাই হেল্প হয়েছে। তো আমার ভিডিওটা আপনারা বেশি বেশি দেখবেন, বেশি বেশি দেখার সাথে আপনার মেম্বারদের সাথে এটা শেয়ার করবেন। শেয়ার করলে আপনাদের কি হবে জানেন, আপনাদের যেই আপনাদেরকে নক দেয় যে ভাই আমি কি দিয়ে কি করবো, এই আমার সাকসেস হইলো না কেন, আমার পেন্ডিং আছে কেন, এগুলা একটু দূর থাকবে। আমার এই ট্রাস্ট ওয়ালেট কীভাবে অ্যাড করবেন, হ্যাঁ, তারপরে বাইন্যান্সে ওয়েব থ্রিতে কীভাবে আপনার টোকে টিএফটি টোকেনের অ্যাড্রেসটা অ্যাড করবেন কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে, সমস্ত সব ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে। তো আপনারা ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই চ্যানেলের আইকন বা এই এই নোটিফিকেশন অন করে রাখবেন। নেক্সট একটা ভালো ভিডিও দিলে যে আমার ইউটিউব চ্যানেলটা আপনারা আগে পাইতে পারেন ভিডিওটা। দেখেন আমার ইউটিউব চ্যানেলে আমার এখানে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু ট্রেজার এনএফটি নিয়ে সবচেয়ে বেশি আমার আপডেট হয়, নতুন নতুন আপডেট। ওকে, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।